আপনাদের ক্ষমা চাইতেই হবে। শহীদের রক্তের সাথে একটুও চুল পরিমাণ কোনো গাদ্দারি করতে আমরা দেব না। 20 থেকে 30 হাজার মানুষ আহত, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে। তারা কি আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য তাদের জীবন দিয়েছিল? তাহলে আপনারা কিসের ভিত্তিতে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চাচ্ছেন? আওয়ামী লীগের সাথে যদি এতই প্রেম হয়, তাহলে এই শহীদের রক্তে ভেজা মাটি থেকে আপনারা ভারত চলে যান, হাসিনার সাথে যোগাযোগ করুন। হাসিনার সাথে যোগাযোগ করে দিল্লিতে বসে বসে রাজনৈতিক অ্যাক্টিভিস্টগিরি করবেন। রাজনীতি করা আপনাদের কোনো অধিকার নাই। আপনারা শহীদের রক্তমূল্য পরিশোধ করবেন খুনিদের বিচার করে। গোলামি নাকি আজাদি? গোলামি নাকি আজাদি? গোলামি নাকি আজাদি? আমি বলতে চাই, শিক্ষার্থী ভাইরা, যারা আপনারা রক্ত দিয়েছেন, আপনাদের ভাইদের, শহীদ ভাইদের রক্তের হিস্সা বুঝে নিতে আসুন। এটা আপনাদের অধিকার। শহীদের রক্তের উপর দাঁড়িয়ে কোন খুনি দোসরদের পুনর্বাসন হতে পারে না bangladesh এ। আরো বলতে চাই, বিভিন্ন জাতীয় রাজনৈতিক দলের নেতারা যারা আওয়ামী ফ্যাসিবাদী রাজনৈতিক দলকে আবারও পুনর্বাসন করতে যাচ্ছেন, তারা জাতির সামনে নিজেদের বক্তব্য দাঁড় করিয়ে ক্ষমা চান। আপনাদের ক্ষমা চাইতেই হবে। শহীদের রক্তের সাথে একটুও চুল পরিমাণ কোনো গাদ্দারি করতে আমরা দেব না। আমিরে জামাত, আপনাকে বলতে চাই, আপনাকে ভালো করেই বলতে চাই, রক্তের হিস্সা আমরা বুঝে নেব। আপনার যদি এতই খুনিদের ক্ষমা করে দিতে ইচ্ছা করে, তাহলে আপনি একটা মিশনারি প্রতিষ্ঠান খুলুন, গুড মুসলিম তৈরি করুন, গুড গুড মুসলিম তৈরি করুন, গুড গুড মানুষ তৈরি করুন। আমরা গুড হতে পারছি না, আমরা গুড হতে পারবো না, কারণ আমার ভাইদের রক্তের হিস্সা আমরা বুঝে না নিতে এই রাজপথ ছাড়বো না। আমাদের আরো স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা আশেপাশে আছেন, আমাদের ব্যানারে না দাঁড়ান, কিন্তু আপনাদের ব্যানারে দাঁড়ান। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো ফ্যাসিবাদী রাজনৈতিক দলের পুনর্বাসন হতে পারে না, পারে না। আপনাদের বলছি, আপনারা চারদিকে ঘোরাফেরা না করে আমাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের দাঁড়াতেই হবে।
এই যে অজস্র মানুষ তাদের প্রাণ দিয়েছে, 20 থেকে 30 হাজার মানুষ আহত, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তারা কি আওয়ামী ফেসিবাদকে পুনর্বাসন করার জন্য তাদের জীবন দিয়েছিল? তাহলে আপনারা কিসের ভিত্তিতে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চাচ্ছেন? ফেসিবাদের সাথে যদি আপনাদের এতই প্রেম হয়, ফেসিস্ট আওয়ামী লীগের সাথে যদি এতই প্রেম হয়, তাহলে এই শহীদের রক্তে ভেজা মাটি থেকে আপনারা ভারত চলে যান, হাসিনার সাথে যোগাযোগ করুন। হাসিনার সাথে যোগাযোগ করে দিল্লিতে বসে বসে রাজনৈতিক অ্যাক্টিভিস্টগিরি করবেন। রাজনীতি করা আপনাদের কোনো অধিকার নাই। শহীদের রক্তের সাথে চুল পরিমাণ কাউকে বেইমানি করতে দেব না। এবং শহীদের রক্ত মূল্য কি? শহীদের রক্ত মূল্য কি আপনাদের গাদ্দারির মাধ্যমে পূরণ হবে? আপনারা শহীদের রক্ত মূল্য পরিশোধ করবেন খুনিদের বিচার করে। আপনাদের আরো বলতে চাচ্ছি, আপনারা জাতির কাছে ক্ষমা চান এবং শহীদের প্রতি আপনাদের শ্রদ্ধা দেখাতে হবে, সম্মান দেখাতে হবে। শহীদরা কেউ ভেসে আসে নাই। আপনারা সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এসে আওয়ামী ফেসিবাদকে তাড়ানোর পর তাদের রক্ত দিয়ে হাত দিয়ে ক্ষমতার মসনদে বসবেন, আর আমরা আপনাদের আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেব। আপনারা তাদের সাথে লিয়াজু করে ব্যবসা বাণিজ্য করবেন, কি করেছেন তা আমরা পূর্বেও জেনেছি এবং বর্তমান তা পরিষ্কার। আপনাদের লিয়াজুর ব্যবসা করতে হলে bangladesh থেকে পালান। আমরা ফেসিবাদ তাড়িয়েছি রক্ত দিয়ে এবং এই রক্তের হিস্সা আমরা বুঝে না নিতে এই রাজপথ ছাড়বো না। গোলামি নাকি আজাদি? গোলামি নাকি আজাদি? গোলামি নাকি আজাদি? রাজপথ না সংগ্রাম, সংগ্রাম না রাজপথ। লড়াই চলবে, আজাদি আসবে। আসসালামু আলাইকুম।
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। শহীদেরা দিচ্ছে ডাক, দালালেরা নিপাত যাক, শহীদেরা দিচ্ছে ডাক, শহীদেরা দিচ্ছে ডাক, স্বৈরাচারের দালালেরা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দালালেরা হুঁশিয়ার, আমাদের মধ্যে এই মুহূর্তে আমাদের বিপ্লবী ছাত্র পরিষদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক বক্তব্য পেশ করবেন।